কোথায় মাছ? মাছ তো আছে। এই তো মাছ ধরে ফেলেছি অবশেষে। এখন আমার এই মিনি ফিশিং রিল দিয়ে এখান থেকে একটা মাছ ধরবো। এখানে তো মাছ থাকার কথা, দেখি মাছ আছে কিনা। যদি মাছ থাকে তাহলে অবশ্যই ধরবে, আর না থাকলে তো ধরবে না। তারপরও দেখা যাক একটা মাছ ধরতে পারি কিনা। যদি এখানে মাছ থাকে ধরে ফেলবে। মাছ কোথায়? মাছ তো মনে হয় আছে। এই তো একটা মাছ ধরে ফেলেছি। চলে গেছে মাছটা। মাছ তো চলে গেছে, আবার দেখা যাক মাছটা ধরতে পারে কিনা। এখানে অনেক মাছ আছে, যে মাছটা চলে গেছে সেই মাছটা তো আর ধরবে না। অন্য মাছ আছে কিনা দেখি। মাছ তো আছে মনে হয়। এই তো মাছ ধরে ফেলেছি অবশেষে, বড় একটা মাছ ধরে ফেলেছি। আমি তো বললাম না আপনাদেরকে এখানে অনেক মাছ আছে, যেখানে কচুরিপানা থাকবে সেখানে মাছ থাকবে। এখন দেখা যাক এখান থেকে আরেকটা মাছ ধরতে পারি কিনা। যদি মাছ থাকে তাহলে ধরবে, আর না থাকলে তো ধরবে না। মাছ তাড়াতাড়ি চলে আসো, মাছ তো মনে হয় আছে। এই তো মাছটা চলে গেছে, আবার দেখা যাক। মাছ বারবার চলে যায় কেন বুঝতেছি না। এখন দেখি এইবার মাছ আমি ধরবো যদি এখানে থাকে। মাছ তো মনে আছে, মাছ তো মনে ধরেছে। এই তো এইবারও চলে গেছে। মাছ ধরতে পারবো না বুঝতেছি না, বারবার মাছ চলে যায়। এইবার দেখি মাছ আছে নাকি এখানে। কোথায় মাছ? মাছ তো আছে। এই তো মাছ ধরে ফেলেছি অবশেষে, বড় একটা টাকি মাছ ধরে ফেলেছি। কচুরিপানার ভিতর থেকে তো মাছ ধরেছি, এখন অন্য জায়গায় চলে এসেছি। দেখা যাক এখানে মাছ আছে কিনা। পানি যেহেতু আছে মাছ তো থাকারই কথা। এখন দেখি এখান থেকে একটা মাছ ধরতে পারি কিনা। মাছ কি নেই এখানে? এর আগেও এখান থেকে আমি মাছ ধরেছি।
মাছ থাকলে তো ধরতো। মাছ তো মনে হয় এখানে নেই। মাছ থাকলে তো এতক্ষণে ধরে ফেলতো। মাছ এখানে নেই, অন্য জায়গায় দেখি, এখানে মাছ ধরতে পারবো না।